হাই এভরিওয়ান, সো আজকে একটা সুন্দর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, বাট I don't know এটা তোমাদের কেমন লাগবে। সো ফার্স্টেই হচ্ছে আমি রেডি টেডি হয়ে ফার্স্টে ভার্সিটিতে যাব। সো যাওয়ার রাস্তাটা আসলে খুব বেশি এনজয়েবল ছিল না, because আমি যেহেতু পাঠাও ইউজ করেছি। সো ওখানে গিয়ে আমি কতক্ষণ ওয়েট করেছি সবার জন্য, অ্যান্ড ওই দিন আমাকে কেন জানি খুব সুন্দর লাগছিল মাশাল্লাহ। দেন ফাইনালি অরিন চলে আসছে। অরিনের সাথে অনেক দিন পর দেখা, সে র্যাগডের পর থেকে হচ্ছে বাড়িতেই ছিল। সো ফাইনালি এক্সামের জন্য আসছে। দেন নাফি, জামিল ওরাও চলে আসছে। তো আমরা হচ্ছে ওই দিন হঠাৎ করেই পূর্বাচলের একটু ভিতরের সাইডে যাওয়ার প্ল্যান করেছিলাম। নর্মালি আমরা তিনশো ফিটে গিয়ে বস বসি অথবা নীলা মার্কেট অথবা ফারুক মার্কেটে গিয়ে বসি। সো ওই দিন আমরা ভাবছি পূর্বাচলে আর একটু ভিতর দিকে যাব। আমি এক্স্যাক্ট লোকেশন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, because আমার জায়গাটার নাম মনে নাই। এটাকে খুব সম্ভবত ব্লু লেক বা সামথিং কিছু একটা বলে। সো আমরা ওখানে অনেকক্ষণ বসে থেকে আড্ডা দিচ্ছিলাম, একটা সুন্দর সানসেট হওয়া দেখছিলাম। সো এখানে বসে থেকে আমরা ফার্স্টে কফি অর্ডার করছি, কফি খেতে খেতে গল্প করতেছিলাম। দেন এরকম সুন্দর একটা সানসেট যখন স্টার্ট হয় তখন আমাদের মনে হয় যে একটু লেকের মধ্যে ঘোরা উচিত। তখন আমরা নৌকা ভাড়া করি। সো এখানে হচ্ছে আধা ঘন্টা খুব সম্ভবত তিনশো টাকা নিয়েছিল আমাদেরকে। সো নৌকা এমনি আমার খুবই পছন্দের একটা জায়গা, জিনিস, বা হচ্ছে নদী, নৌকা, পানি, এই জিনিসগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করে। সো আমি ভাবলাম যে why not, এখানে আসছি, বসে বসে গল্প করছি, সামনেই নৌকা একদম দাঁড় করানো। সো আমি খুব এনজয় করছিলাম একা একাই, আশেপাশের ভিউ দেখছিলাম, একটু পা মানে পায়ে পানি ভিজাচ্ছিলাম। সো এগুলো দেখতে দেখতেই হচ্ছে গিয়ে সানসেট হয়ে যায়। মাঝি মামা খুব সুন্দর সুন্দর গান বাজাচ্ছিল, মানে খুব সম্ভবত উনি তেরে নাম গানটা বাজাচ্ছিল, আমার এখন মনে আসছে না, বাট উনি অনেক সুইট, মানে অনেক মিশুক টাইপের। সো উনি সুন্দর গল্প করতে করতে ঘুরাবে আপনাদের। সো মামার নাম আসলে মনে নেই। আমি ফার্স্টে হচ্ছে ওনার নৌকার একটা ক্লিপ নিয়েছিলাম, মানে phone number and all. So তোমরা একটু ব্যাকে যেয়ে তার ফোন নাম্বার দেখে নিতে পারো। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই আর কি রাখবো। ও না, আমি আর একটু কিছু অ্যাক্টিভিটিস ছিল মেবি। তো আমরা পরে এখান থেকে আবার হচ্ছে নীলা মার্কেটের ওইখানে যাই। ওখানে গিয়ে আমাদের মানে কেন জানি তিনশো ফিট আসলে নীলা ফিট নীলা মার্কেটে না বসলে কেন জানি ভালো লাগে না। আজকে আমার কি জানি হয়েছে, আমি তোতলাচ্ছি কথা বলতে গিয়ে। সো এখান থেকে পরে আমরা নীলা মার্কেটে গিয়ে একটু ফুচকা টুচকা খাচ্ছিলাম, ওখানেও অনেকক্ষণ গল্প করতেছিলাম। ইদানিং হচ্ছে ওয়েদারটা এত সুন্দর, না শীত না গরম, আবার বৃষ্টি হলে ওই দিনের আবহাওয়াটা আরও বেশি সুন্দর হয়ে যায়। তো সব কিছু মিলায় আমরা হচ্ছে হুটহাট এভাবে প্ল্যান করি। আমাদের কোনো প্ল্যানই কখনো হচ্ছে গিয়ে আগে থেকে করা হয় না। যেগুলো আগে থেকে করা হয় ওগুলা অলওয়েজ নষ্ট হয়ে যায়। সো এই জন্য আমরা আর আগে থেকে কোনো প্ল্যান করি না। সো আমাদের এই পর্যন্তই ছিল জার্নি। যদি তোমাদের ভ্লগটা ভালো লাগে তাহলে do let me know in the comment section and like, follow and share দিতে ভুলো না। আমার পেজ জ্যোতিলিশিয়াসে একটা লাইক দিয়ে দিও। বা বাই।